Potato chips সব বাচ্চাদেরই ভীষণই পছন্দ। আর দোকান থেকে কেনা পটেটো চিপসগুলো মজাদার হলেও এতে নানা রকম স্বাস্থ্য ঝুঁকি থাকে। তবে চাইলে বাসায় কিন্তু দোকানের চিপসের মতো মজাদার ক্রিস্পি আর স্বাস্থ্যকর পটেটো চিপস তৈরি করে নেওয়া যায়। আর এই নিয়েই সাজিয়েছি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs BD. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন থেকেই ভাবছিলাম বাসায় দোকানের মতো মজাদার ক্রিসপি পটেটো চিপস তৈরি করব। আর সেজন্যই আমি বাজার থেকে একটু বড় সাইজের আলু কিনে এনেছিলাম। তো আলুগুলো কেনা হয়েছে 3-4 দিন হয়ে গেছে। এর মধ্যে অবশ্য বেশ কিছু আলু তরকারিতে খাওয়া হয়ে গেছে। বিভিন্ন ব্যস্ততার কারণে করব করব বলে পটেটো চিপস তৈরি করা হচ্ছেও না। তা আজকে ফাইনালি সিদ্ধান্ত নিয়ে নিলাম যে যেভাবেই হোক পটেটো চিপসগুলো আমি তৈরি করব। তো আমি এখানে 5-6টা বড় সাইজের আলু নিয়েছি আর সেই সাথে একটা বোলের মধ্যে পানি নিয়ে তাতে 1 চা চামচ লবণ নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর এগুলোকে চিপসের মতো গোল গোল করে পাতলা করে কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি বটির সাহায্যেই আলুগুলোকে পাতলা গোল করে কেটে নেব। তো চাইলে আপনারা এই কাজটা ভেজিটেবল কাটার দিয়েও করতে পারেন, তবে আমার কাছে বটিতে এই কাজটা করা অনেক বেশি সহজ মনে হয়। আর এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে গোল করে স্লাইস করে নেওয়া হয়েছে। আর স্লাইস করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যতটা সম্ভব যাতে পাতলা করে স্লাইসগুলো করা হয়। তো আমি একে একে সবগুলো আলুকেই গোল করে স্লাইস করে লবণ মেশানো পানির মধ্যে নিয়ে নিচ্ছি। এ তো দেখতেই পাচ্ছেন সবগুলো আলু কিন্তু গোল করে স্লাইস করে নেওয়া হয়ে গেছে। আর কেটে নেওয়ার পর আলু স্লাইসগুলোকে আমি 2-3 মিনিট লবণ পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আলুর স্লাইসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি 4-5 বার এগুলোকে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যতক্ষণ না পর্যন্ত আলুতে থাকা অতিরিক্ত স্টার্চ সম্পূর্ণভাবে ধুয়ে যাচ্ছে আর আলু ধোয়া পানিটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এই তো আলু স্লাইসগুলোকে ধোয়া হয়ে গেছে। এখন এগুলোকে 2-3 মিনিট গরম পানিতে জাল দিয়ে নেওয়ার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে আমি এর মধ্যে পানি ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে ওঠার পর এর মধ্যে 1 চা চামচ পরিমাণে লবণ আর সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা অবশ্য অপশনাল, আমি চাচ্ছিলাম পটেটো চিপসগুলো যাতে একটু হলদেটে বর্ণের হয় তাই হলুদ দিয়ে নিয়েছি। তবে যদি কেউ পটেটো চিপসগুলোকে সাদা করে তৈরি করতে চান সেক্ষেত্রে হলুদ না দিলেও হবে, শুধুমাত্র লবণ পানিতেই আলুগুলোকে 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। এই তো সবগুলো আলু স্লাইস ফোটানো পানির মধ্যে দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব পানিটা ভালোভাবে ফুটে ওঠার জন্য। ফোটার পরে 2-3 মিনিট অপেক্ষা করব, তাহলেই কিন্তু আলুগুলো গরম পানিতে ফোটানো হয়ে যাবে। খেয়াল রাখতে হবে আলুগুলো যাতে একেবারে সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু পানিটা ঝরানোর সময় আলুগুলো ভেঙে যেতে পারে। এই তো আমার গরম পানিগুলো ঝরানো হয়ে গেছে, একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নিয়েছি সম্পূর্ণ পানি ঝরে যাওয়ার জন্য আর আলুগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য। তাই তো আমি ধরে দেখাচ্ছি আলুগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়নি, শুধুমাত্র 2-3 মিনিট গরম পানিতে ফুটিয়ে নেওয়া হয়েছে। তো এখন আলুর চিপসগুলোকে রোদে দেওয়ার পালা। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। তো আমি দুইটা সসপ্যান নিয়ে নিয়েছি, একটা স্টিলের সসপ্যান আর একটা প্লাস্টিকের সসপ্যান। তা এগুলোর উপরে পাতলা কাপড় দিয়ে তার উপরে আলুর চিপসগুলো ছড়িয়ে দেওয়া যায়। তবে আমার বাসায় যেহেতু পরিষ্কার পাতলা অতিরিক্ত কাপড় ছিল না, তাই আমি সসপ্যানের উপরে কিন্তু টিস্যু বিছিয়ে দিয়েছি। তারপর টিস্যুগুলোর উপর আলুগুলোকে ছড়িয়ে দিচ্ছি। আর আলুগুলোকে এমনভাবে ছড়াতে হবে যাতে একটা স্লাইসের গায়ের উপরে আরেকটা স্লাইস না থাকে, একটু দূরে দূরে দিতে হবে যাতে প্রত্যেকটা স্লাইস একটা থেকে আরেকটা আলাদা হয়। আর শুকানোর পরে যাতে আলু স্লাইসগুলো একটা গায়ে একটা লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমার বারান্দায় কিন্তু প্রচুর রোদ এসেছে। তো আমার টবের যে স্ট্যান্ডগুলো ছিল সেখান থেকে গাছের টবগুলোকে সরিয়ে তার উপরে আমি সসপ্যানগুলো বসিয়ে দিয়েছি। এই তো আমি আলু চিপসগুলোকে 3-4 দিন টানা রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিয়েছি। ছাদে সরাসরি রোদে দিলে অবশ্য 2 দিনেই কিন্তু আলুর চিপসগুলো তৈরি হয়ে যেত। তবে যেহেতু আমি বারান্দার রোদে আলু চিপসগুলোকে শুকিয়ে নিয়েছি, তাই আমার 3-4 দিন সময় লেগেছে। 2 দিনেই অবশ্য আলুর চিপসগুলো হয়ে গিয়েছিল। আমি অতিরিক্ত আরও 2 দিন এগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে যদিও সামান্য পরিমাণে পানি থেকে থাকে সেগুলো যাতে শুকিয়ে যায়। আর আলুর চিপসগুলো কিন্তু এখন একদম মুচমুচে হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আলুর কিছু কিছু স্লাইস কিন্তু একটু কালচে হয়ে গেছে। আর এটা হওয়া স্বাভাবিক, আলুতে যেহেতু স্টার্চ থাকে তাই দেখা যায় যে শুকানোর পর তাপে এগুলো কিছুটা কালচে হয়ে যায়। তো আমি অবশ্য বেশ কিছু পটেটো চিপস কিন্তু একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি যাতে পরে ভেজে খাওয়া যায়। আর বাকি যে পটেটো চিপসগুলো আছে সেগুলো এখন তেলে ভেজে নেব। আমার বাসায় আমার দুই মেয়ে কিন্তু পটেটো চিপস খেতে ভীষণই পছন্দ করে। আর মূলত ওদের জন্যই চিপসগুলো তৈরি করে সংরক্ষণ করে রেখেছি যাতে যে কোনো সময় ওদেরকে ভেজে দিতে পারি আর ওরা মজা করে খেতে পারে। তাই তো দেখতেই পাচ্ছেন একটা ফ্রাই প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে এর মধ্যে প্রথমে অল্প কয়েকটা পটেটো চিপস ভেজে নিয়েছি। আর ভাজার পর কিন্তু বোঝাই যাচ্ছে যে চিপসগুলো বেশ ক্রিস্পি হয়েছে। যেহেতু আমি আলুর স্লাইসগুলোকে সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করেছিলাম, তাই ভাজার পরে কিছুটা হলদেটে মনে হচ্ছে। তবে যদি হলুদ ব্যবহার না করা হতো ভাজার পর কিন্তু চিপসগুলো একদম সাদা বর্ণের হতো।
আর যেই পটেটো চিপসগুলো রোদে দেওয়ার পর একটু কালচে হয়ে গেছে, সেগুলো কিন্তু ভাজার পর লালচে বর্ণ ধারণ করে, কালো ভাবটা কিন্তু একদমই থাকে না। সুতরাং সেটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এই তো একে একে আমি সবগুলো পটেটো চিপসই তেলের মধ্যে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। এই তো আমার সবগুলো পটেটো চিপস কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে একটা ভেঙে দেখাচ্ছি, শুনতেই তো পেলেন কেমন শব্দ হয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে পটেটো চিপসগুলো কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। এখন পটেটো চিপসগুলো আরেকটু মজাদার করার জন্য উপর থেকে সামান্য পরিমাণে বিট লবণ আর লাল মরিচের গুঁড়ো ছড়িয়ে সবগুলো চিপসের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এতে করে চিপসগুলো খেতে আরও বেশি মজাদার হবে। চাইলে এগুলোর মধ্যে চাট মশলা বা আমচুর পাউডার দিয়েও মাখিয়ে নেওয়া যায়। এতে করে একদম দোকানে পটেটো চিপসের টেস্টই পাওয়া যাবে। এই তো সবগুলো চিপসের সাথে বিট লবণ আর মরিচের গুঁড়ো মেশানো হয়ে গেছে। এখন চিপস খাওয়ার পালা। আর আমার দুই মেয়ে কিন্তু ঘরে তৈরি এই চিপস পেয়ে ভীষণই খুশি হয়েছিল। আর সবগুলো চিপসই খেতে ভীষণ মজাদার আর ক্রিস্পি হয়েছিল। তো এইভাবে চাইলে potato chips তৈরি করে কিন্তু সারা বছর বাসায় সংরক্ষণ করে রাখতে পারেন। আর বাচ্চারা যখনই চাইবে তখনই তাদেরকে ভেজে খাওয়ানো যায়। তো আজকে আমার পটেটো চিপসের রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।